শাহ আব্দুল করিমের আমার বহুল পরিচিত গান এইগুলা গাওয়ার মূল কারণ হচ্ছে কি ভাই ওই যে ক্লেমগুলো আসে না অলরেডি পোস্ট হয়েছে তো তিন দিন সময় এরপরে না হলে আগার গাতে যায় সুন্দর করে তিন চারটা মামলা হবে যে যে আছে এরপর আইবো এর পর দিন আমন্ডল কত প্রকারের ভয়ঙ্কর এই জন্য এগুলো বেশি বেশি করে গাওয়া আর আপনারা বেশি বেশি করে করেন যে কপি রাইটর কোন বাপে দিবার অধিকার ওর দিছে এটা জানো আমার কয়া যায় Shut up! একটু খুব ঝাড়ি আসতে হবে একটু রাগ ঝাড়ি আমরা আমার উপর বেয়া দি নিয়ে না আমার কথা এরকমই রসকস ছাড়া ব্যাপারটা হয়েছে আমাদেরকে বলা হয় লালন গান লালন গান আমরা ওইভাবে সাদা সুদা বেরাই আই বাপ রে বাপ কোনো দাগ পবিত্র শুভ্র যেটাকে বলে আমার পরে বারোটার সময় তো বিচ্ছেদ বিচ্ছেদ এই এক যন্ত্রণায় জীবন যায় এর লেগে লালন বাদ টা হন কৈ খালি বিচ্ছেদ কোন সময়বো এডু হই বলা সবার মনের মধ্যে দাগ শিল মারা দাগ ইমন দাগ এই দাগের উপরে খালি বার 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 কি করতাম দাগ মানসে পল্লিশ পেরাম সমান সুখায় হেগো খাতর মাইতে ধুল দান লাগে ফুল কুচ ফেরবো এক বে খা ধোর বর কান ধো ধোর বর কান দোষ কি মামার তো জুবন খরাম আমি আগে গইছি আবার সেই পাগল করে পাগে পাগলামি I'm the thank you thank <laughs> you thanks